রোদ হয়েছে, একটু বৃষ্টি, ওয়েদারটা অন্যরকম। যাইয়া মানে বাইকটা ঢুকাতে পারছি, কিন্তু আমি আর বাসায় যাইতে পারিনি।
কেন?
পরে কি যাইতে পারি না, রাত হয়ে গেছে এখন।
ঢাস পাঠাই দিন।
আপনার ইয়ের জন্য আমার ফ্রেন্ড ছিল, ফ্রেন্ডের বাড়ি ওখানে ফেনীতে।
ফেনি।
হ্যাঁ, এই যে আমার এক ইয়ার ফোর্সের এক ফ্রেন্ড আছে হাসিব, আমরা আপনি নিজেই ভিডিও করতেছেন, নিজেই ইয়ে করতেছেন,
হ্যাঁ, এরপরে হচ্ছে তুমি তোমারে দিব।
মানে খাওয়ার আগে ভিডিও বানাইলেন না? আজকে কালকে রাত্রেবেলা, কালকে রাত্রেবেলা আপনি এই গ্রুপে দিয়েছেন না, আমি তো জানি না।
আর কত ছুটি কাটাবা?
ওই ইয়ে রাত্রে এগারোটা না ওই টাইমে আর কি, আপনাকে যখন নক দিয়েছিলাম, মেসেজ দিয়েছিলাম, ওই সময় আর কি দেখছি,
হুম, মানে বুঝো সং কারে বলে। হুম,
দেখে তো আমি বিশ্বাস হয় না, কিরে ভাই ছুটি।
তুমি অনেক রাতে গেছো, অনেক রাতে।
হ্যাঁ,
আমি সকালে উঠে দেখছি
আমি ওই সময় ওইখানে
অনেক গেছি, অনেক। মানে আমি তো হচ্ছে ওখানেই ছিলাম তো।
মারাংতং গেছেন?
হুম,
মারাংতং
আমি না কোথায় কোথায় গেছি ঠিক আমার মানে,
নামগুলো আর কি মনে নেই।
আর ওখানকার নামগুলো একটু কেমন চুয়াং ফাং টাইপের।
মারাংতং, কাজিংডং, তারপরে কিং কিউ গার্ডেন।
হুম, একটু কিউ কারডাং ফারডাং টাইপের।
কিউ গার্ডেন আছে তো এখানে।
হুম, এটা একটু
তারপরে আবার হচ্ছে জায়গার নাম কি জানি, অনেক মানে ডিম পাহাড়, ডিম পাহাড়ে উঠছিলেন?
না
ডিম পাহাড়ে যাওয়ার কথা। থানচির দিকে যান নাই? বান্দরবান থেকে ওই যাইতে পারে ডিম পাহাড় হইতো।
গেছি, রান্না কিন্তু মজা না,
মজা হইব না আপু, যে পরিমাণ মশলা দিব। সবগুলো এরকম ঝাল বানাও, ঝাল বানাও।
মাস্ট
হুম
মাস্ট। এই ভিডিও পাবলিশড হলে,
হ্যাঁ হ্যাঁ আপু বুঝি না।
বলতেছি এই ভিডিও পাবলিশড হলে
হ্যাঁ সবার আগে আমার চাকরি দেবো।
উল্লেখ করো না,
হুম
নাম উল্লেখ করো না,
আপু এটা ইয়ে করেন, বুঝে লইব। হ্যাঁ আপনি ভয়েস দিয়ে করে দেন।
কমায় দিব,
হ্যাঁ
কমায় দিব।
আমি শুধু আপু আল্লাহ আল্লাহ করতেছি।
কষ্টটা না আমার জন্যই করা হয়েছে। আসতে বাসা রেখে
আসে তো
সিরিয়াসলি মানে সাজনা গাছে গাছে কিন্তু ভূত থাকে।
সাধনা গাছে ভূত থাকে আপু, এটা কি করলেন সত্যি?
হ্যাঁ, তুমি জানো না আজকে রাত আজকে রাতে তোমারে ঘাড় মটকায় ধরবে।
আমি শুধু জানি ইয়ে গেছে, এই ভূত নিয়ে ভয় পাই না আমি। আরো ভূত দেখার জন্য আপনার হচ্ছে প্যারানর্মাল অ্যাক্টিভিটি আমি খুব পছন্দ করি।
মানে কি রাস্তায় পড়ে গেছলা তুমি?
যে গরমটা হবে, কাঁচা গরম তন্দুরি।
এই সাইড দেবেন। চাটা গরম তন্দুরি।
এর মধ্যে কি কয়লা, নিচে কি?
কোনটা মিচ্ছে?
বসেন, চা আছে। কোনটা দেবো? পঞ্চাশ, তিরিশ, আশি, একশো, একশো বিশ, দেড়শো। তো ভাই এনেছেন সিগারেট কয়টা? একটা। তাহলে চল্লিশ টাকা না? পঞ্চাশ, পঞ্চাশ টাকা রাখো। হ্যাঁ আছি, মরি নাই, বাইসে আছি।
ঠিক আছে,
মন দাও, পাঁচটা দাও।
এটা এক দেড় ঘন্টা দুই ঘন্টা ভালো থাকবে।
জি থাকবে।
এটা এক দেড় ঘন্টা
পার্সেল দিলে কি
সবই দেন।
দেখেন আপনি, আমি কি কি দেই সেইটাই দিই, তার বেশি দেবো না।
দেবে না, দেবে না। ও কাস্টমার না, পাঁচটা কত কাস্টমার বলে?
কাস্টমারের পাঁচটা হলে ষাট টাকা রাখতে
হ্যাঁ, পনেরো রিয়াল।
খাবা?
পারবেন, বারো টাকা করে।
ও আমি জিজ্ঞেস, আমি বুঝি হ্যাঁ নিজের
না না না, পাঁচটা ষাট টাকা রাখতে পারবেন, বারো টাকা করে।
নিজের অনেক গেস্টে খাওয়ায় এই যে বকবো।
আর যদি অন্য কোনো লোক হইতো তাহলে বলতাম পনেরো টাকা করে।
ওই ছোট বোনের শ্বশুর শাশুড়ি।
কিন্তু এইসব মানুষকে একটা সময় অনেক ধরে রাখা।